ওই যে সামনের মূর্তিটা দেখছো কালো রঙের, ওই মূর্তিটাই নারায়ণ মূর্তি, ওর কিন্তু আবার নাক নাই। দেখো, হ্যাঁ তাই নাকি? বাহ। আর এই জায়গাটা কিসের জন্য? দুর্গাপুজো করার জন্য নাকি? দুর্গাপুজোর জন্য। এই জায়গাটা দুর্গাপুজো, হ্যাঁ হ্যাঁ ঠিকই তো, এই জায়গাটা দুর্গাপুজো, এর পাশেই এইখানেই ছিল। বাহ, দেখুন কতদিন আগের আগের এটা। চলো নারায়ণকে আবার প্রণাম করে নিই। বাসন্তীতলা আর বাসন্তীতলার যে আশেপাশের জায়গাগুলো মানে মন্দিরগুলো, সেগুলো তো দেখালাম। এবার এবার কোন দিকটাতে যাব দেখি, দাদা কোথায় নিয়ে যায়, তো যেখানে নিয়ে যাবে সেখানেই যাব। এখানে মণিগ্রামে আসলে অনেক বড় গ্রাম তো, মণিগ্রাম বললাম ছ হাজার সাড়ে ছ হাজার, হ্যাঁ সাড়ে ছ হাজার সাত হাজার মতন বর্তমানে জনসংখ্যা রয়েছে। তো সেই হিসাবে মানে মণিগ্রামটা অনেক বড়। এবং যেটা আগের দিন আমি নতুনগঞ্জের লিটারেসি রেট বলেছিলাম, তার থেকে কিন্তু অনেক লিটারেসি রেট বেশি। এবং আমার পিছন দিকে দেখলে বুঝতে পারবেন যে অধিকাংশ বাড়ি কিন্তু পাকা এবং বড় বড়, মানে সবাই কোনো না কোনো কর্মের সঙ্গে যুক্ত। বেশিরভাগই লোক এখানে সামনে থার্মাল পাওয়ার প্ল্যান্টটা হয়েছে, তো তার তার মানে সেই তার সঙ্গে যুক্ত, সেই সব ওই ওইখানে কাজ করে, ফলে এদের আর্থিক মান উন্নয়নটা অনেকটা বেশি। এছাড়াও এছাড়াও কিন্তু এখানে যেসব মানুষগুলো রয়েছেন বা থাকেন তারা বিভিন্ন ব্যবসা বলুন পেশা বলুন এদের সঙ্গে যুক্ত রয়েছেন, এবং বেশিরভাগটা গাঙ্গুলি পরিবার এবং মানে ব্রাহ্মণদের এই বড় এলাকা আছে, মানে প্রত্যেকটা পাড়া পাড়া হিসাবে ভাগ আছে, কোথাও ব্রাহ্মণ পাড়া আছে, কোথাও বা মালপাড়া আছে নাকি কি কি এখানে কটা পাড়া আছে তাহলে?
অনেক পাড়া আছে, মুসলিম পাড়া আছে, হিন্দু ব্রাহ্মণ পাড়া আছে, চাষা পাড়া আছে, অনেক।
অনেক কটা পাড়া আছে,
বলার থেকে না বলাই অনেক ভালো।
তাহলে অনেক অনেক পাড়ার, মানে বুঝতে পারছেন যদি আমি হেঁটে করতাম ব্লগটা তাহলে কতক্ষণ সময় লেগে যেত আমার। তো এখন আমরা যাব মনে হচ্ছে, হ্যাঁ আমরা যাব সেই Don Bosco English medium স্কুলটা দেখতে, যেটা দু হাজার যেটা দু হাজার পাঁচ সালে তৈরি করা হয়েছিল, মানে স্থাপিত হয়েছিল, স্টাবলিশ হয়েছে।
সেই Don
এবং তার সঙ্গে সে এই যে মণিগ্রাম রেলওয়ে স্টেশন, যেটা এনআরসির সময় কিন্তু বড় একটা হেডলাইনে ছিল মুর্শিদাবাদে, তো সেই জায়গাটাতেও আমরা এখন ভিজিট করতে যাচ্ছি। এই দেখুন এগুলো কিন্তু সবই মণিগ্রাম।
স্কুল তখন ঢুকতে দেবে না, ডন বস্কো তো ঢুকতে দেবে না।
হ্যাঁ ঢুকতে বাইরে দাঁড়িয়ে থাকো।
ফরেস্ট, মণিগ্রামে একটা বিশাল জায়গা আছে ফরেস্ট,
হ্যাঁ ফরেস্ট রাস্তা করো, হালকা করে বলে দিতে হবে। এই যে আমার পিছনে দেখছো একটা বড় জঙ্গল, সেটা হচ্ছে মণিগ্রামের শালবন। তো এখন ফরেস্ট নামকরণ হয়েছে, এটাকে আমরা শালবন বলতাম। আগে অনেক শাল গাছ ছিল, এখনো আছে নাকি? এখনো আছে, কিন্তু যাওয়া হয় না।
এখনো আছে।
তো সেই সূত্রে শালবনটা আমার কাছে এখন অপরিচিত অনেকটা হয়ে গেছে। আগে বিভিন্ন সময়তে এখানে এসে বসে যেতাম, তখন বাড়িতে রাজাদা আসতো, রাজাদার সঙ্গে চলে যেতাম ওইখানে বসতে। তো রাজাদাও পিসির ছেলে বল না তোমার, তো পিসির ছেলে, তো রাজাদার সঙ্গে আমি যেতাম।
হ্যাঁ, পিসির ছেলে।
এখন রাজাদার বিয়ে হয়েছে নলহাটিতে, যদি কোনোদিন রাজাদার সঙ্গে দেখা হয় তো দেখাবো হয়তো। এখন অনেকে কিন্তু এই শালবনের ফরেস্টে পিকনিক করতে আসে এবং জানুয়ারি মাসে আসে, পিকনিক করতে আসে এই সময়তে।
জানুয়ারি মাসে
আর এখানে কিন্তু অনেকগুলো কলোনি হয়ে গেছে, মানে যবে থেকে সাগরদিঘি থার্মাল পাওয়ার প্ল্যান্টটা ভালো করে কাজ করছে। এটা হচ্ছে একটা কলোনি, এটাকে কলোনি বলছে তো নাকি?
আগে থেকে ছিল।
ওই এটা আগে থেকে ছিল, তাহলে নতুন কোনটা হয়েছে?
হ্যাঁ, নতুন পুরোনো কিছু নাই, এগুলো আগে থেকে ছিল।
নাম মনে হয় আলাদা ছিল এটা।
না, এটা এটা হচ্ছে দুই নম্বর, ওটা এক, এটা এক নম্বর, ওটা দুই নম্বর।
ওটা এক নম্বর, এটা দুই নম্বর, এদিক থেকে শুরু করেছে কাউন্টিংটা। হুম,
হেলমেট পরা থাকলে তো টাউনশিপের ভিতরে ঢুকা হতো।
হেলমেট
হুম,
বাইরে থেকে দেখিয়ে দেবো। টাউনশিপটা একদিন আসতে হবে করতে হবে।
আর ভিতরে ক্যামেরা নিয়ে ঢুকতে দেয় না।
তাই
হ্যাঁ, এমনি ক্যামেরা ওপেন নিয়ে ঢুকতে দেয় না।
ওপেনই তো নিয়ে যেতে হবে, উপায় নাই তো কিছু।
এটা
এই দেখো, এটা হচ্ছে Don Bosco English medium school. ওখানে ইংলিশ মিডিয়াম লেখা নাই যদিও, লেখা আছে ভিতরে।
ওই তো লেখা আছে, ওই দেখ। হ্যাঁ,
ও তো ভিতরে লেখা আছে দেখো Don Bosco English medium school. এখন আমরা ডন বস্কোর ভিতরে আছি। এই জায়গাটা মানে ডন বস্কোর হোস্টেল।
এটা সম্ভবত হোস্টেল, আগে মানে আমার যতদূর ধারণা এটা ডন বস্কোর হোস্টেল ছিল। বিশাল বড়, মানে এটা যদি আমি পঁচিশে বৈশাখ পঁচিশে ডিসেম্বর পঁচিশে ডিসেম্বর আসি তাহলে আপনাকে দেখাবো, কোনোদিন ব্লগ করি। তবে Don Bosco English medium school দু হাজার পাঁচ সালে তৈরি হয়েছিল, বিশাল পপুলারিটি আছে। শুধু এটা মণিগ্রামে না, এটা রঘুনাথগঞ্জেও এখন তৈরি হয়ে গেছে। প্রথম মণিগ্রামই হয়েছিল, তারপরে এখন জঙ্গিপুরেও আছে। এছাড়াও এটা বহরমপুর থেকে শুরু করে বিভিন্ন বড় বড় শহরে, শুধুমাত্র যে আমাদের পশ্চিমবঙ্গ বা মুর্শিদাবাদে না, অন্যান্য বড় বড় রাজ্যেও কিন্তু এটা রয়েছে। এরকম প্রাচীরটা আগে অতটা ভালো ছিল না, এখন প্রাচীর ফাচির সব দিয়ে রেডি করেছে। বিশাল বড় এলাকা এবং পঁচিশে ডিসেম্বরে মানে বড় দিন যেদিন, সেই দিন কিন্তু বিশাল মেলা বসে। কখনো এখানে বসে, কখনো ওই দিকটাতে বসে, কখনো ওদিকে আছে রেল লাইনের ধার, সেখানেও কিন্তু মেলা বসে।